হযরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, ফিল ইবিলি সাদাকাতুহা, উটের যাকাত দিতে হবে। কারো যদি পাঁচটি উট থাকে তাকে একটি ছাগি সদকা করে দিতে হবে, কিন্তু এই উটটি চরণ ভূমিতে চরণ ভূমিতে চড়ানো উট হতে হবে, নিজের বাঁধনকৃত উট হলে চলবে না। অর্থাৎ এই উটগুলো সায়রা হতে হবে, যেন মালিকের টাকা খরচা না হয়, অর্থাৎ ভূমিতে চরণশীল উট হতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াফিল গনামি সাদাকাতুহা, ছাগলের জাকাত দিতে হবে। কারো যদি চল্লিশটি ছাগি থাকে, আর যদি এই ছাগিগুলো সায়রা ছাগি হয়ে থাকে, অর্থাৎ চরণভূমিতে চরণশীল ছাগি হয়ে থাকে, বাঁধনকৃত ছাগল না, খামারের ছাগল না, এই এই কারো যদি এরকম চল্লিশটা ছাগল থাকে তাহলে একটি ছাগি সদকা করে দিতে হবে। ওয়াফিল বাকরি সাদাকাতুহা, কারো যদি তিরিশটি গরু থাকে আর এই গরুটা যদি চরণ ভূমিতে চরণশীল গরু হয়ে থাকে, বাঁধনকৃত গরু যদি না হয়ে থাকে, তাহলে তিরিশটি গরু যদি কারো থাকে তাকে দ্বিতীয় বছরের পদার্পণকারী একটি গরু আল্লাহর রাস্তায় সদকা করে দিতে হবে। ওয়াফিল বুররি সাদাকাতুহা, পাঁচ আউশাক এর গমের সদকা নেই, অর্থাৎ পাঁচ আউশাক সমপরিমাণ কারো যদি গম উৎপাদন হয়, পাঁচ আউশাক সমপরিমাণ যদি কারো ধান উৎপন্ন হয়ে থাকে, পাঁচ আউশাক সমপরিমাণ যদি কারো যদি কি হয়ে থাকে সরিষা উৎপাদন হয়ে থাকে, তাহলে তাকে এর ওষুধ বের করতে হবে। এবার আসেন পাঁচ আউশাক কত পরিমাণ। আমরা জানি একশা আড়াই কেজি কিংবা অন্য কোনো বন্যায় পাওয়া যায় দুই কেজি চারশো গ্রাম, আবার অন্য বন্যায় পাওয়া যায় দুই কেজি পাঁচশো গ্রাম। এবার আছেন এক আউশাক কত পরিমাণ? এক আউশাক হলো ষাট সা, আর যদি পাঁচ আউশাক আপনি ধরেন, এখন পাঁচকে ষাট দিয়ে গুণ করলে তিনশো সা, তিনশো সা যদি আপনি আড়াই কেজি করে আড়াই কেজি করে ধরেন তাহলে তিনশো ষাটের এই যদি কেজি রূপে রূপান্তরিত করেন তাহলে এর ওজন আছে সাতশো পঞ্চাশ কেজি। আর সাতশো পঞ্চাশ কেজিকে যদি আপনি মনের হিসাবে ধরেন তাহলে আঠারো মণ তিরিশ কেজি আপনার ধান যদি উৎপন্ন করা হয় তাহলে পাঁচ আউশাক স্বরূপ পরিমাণ এ আঠারো মণ তিরিশ কেজি যদি আপনার ধান হয়ে থাকে তাহলে আল্লাহর রাস্তায় এই ওষুধ বের করতে হবে। এবার আসেন আমরা কত পরিমাণে ওষুধ বের করব। যদি আমাদের যদি আমাদের বৃষ্টির পানি কিংবা নালার পানিতে আমাদের জমি আবাদ হয়ে থাকে তাহলে দশ ভাগের এক ভাগ দিতে হবে, অর্থাৎ দশ মণে এক মণ ওষুধ বের করতে হবে। একশো কেজিতে দশ কেজি ওষুধ বের করতে হবে, একশো মণে দুই মণ ওষুধ বের করতে হবে। আর যদি বিভিন্ন রকম খরচ খরচ করে আমরা ধান আবাদ করি, বিভিন্ন রকম সেচ দিয়ে আবাদ করে, কীটনাশক ব্যবহার করে আবাদ করি, বিভিন্ন ধরনের টাকা পয়সা যদি খরচা হয়ে থাকে তাহলে আল্লাহ রসুল বলছেন বিশ ভাগের নিসফুল আসর, অর্থাৎ বিশ ভাগের এক ভাগ ওসর বের করতে হবে, অর্থাৎ বিশ মনে এক মণ আমাকে আপনাকে ওসর বের করতে হবে। একশো মনে একশো কেজিতে পাঁচ কেজি ওসর বের করতে হবে, একশো মনে পাঁচ মণ ওসর বের করতে হবে। যেহেতু আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বললেন ওয়ামিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, আর তোমাদের জমিন থেকে যা উৎপাদিত হয় তা তোমরা বাই করো, অর্থাৎ আমি যে ফসলগুলো তোমাদের উৎপন্ন করে দিই তা থেকে তোমরা বাই করো। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনআম।